ভোলায় লঞ্চের ধাক্কায় ট্রলারডুবির ঘটনায় সাত দিন পর নিখোঁজ জেলের লাশ উদ্ধার। মোহাম্মদ আরিয়ান আরিফের তথ্যচিত্রে মেহেদী হাসানের ডেস্ক রিপোর্ট। ভোলায় দৌলতখান উপজেলার মেঘনা নদীতে যাত্রীবাহী এমভি তাশরিফ দুই লঞ্চের ধাক্কায় ট্রলারডুবির ঘটনার সাত দিন পর নিখোঁজ জেলের লাশ উদ্ধার করেছে পুলিশ। নিহতের নাম মোহাম্মদ মাকসেদ মমিন। তিনি দৌলতখান উপজেলার চরপাতা সাত নম্বর ওয়ার্ডের মৃত কয়সর আহমেদের ছেলে। বুধবার বিশ মার্চ সকাল নয়টার দিকে সদর উপজেলার তুলাতুলি মাছঘাট এলাকার ব্লকের উপর থেকে এ মরদেহ উদ্ধার করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, সকালের দিকে স্থানীয়রা তুলাতুলি মাছঘাট এলাকায় ব্লকের উপর একটি মরদেহ পড়ে থাকতে দেখে ভোলা সদর থানায় খবর দেয়। পরে পুলিশ এসে সেখান থেকে মরদেহটি উদ্ধার করে। মরদেহটি লঞ্চের ধাক্কায় জেলে ট্রলার ডুবিতে নিখোঁজ জেলে মোকসেদ মমিনের বলে নিশ্চিত করেন তার ছোট ভাই হুমায়ুন। এর আগে গত বুধবার তেইশ ফেব্রুয়ারি দিবাগত রাতে দুইটার দিকে ঢাকা থেকে ছেড়ে আসা হাকিমুদ্দিনগামী যাত্রীবাহী তাশরিফ দুই লঞ্চের ধাক্কায় দৌলতখান উপজেলার চৌকিঘাট সংলগ্ন মেঘনা নদীতে মাছ ধরা অবস্থায় নয় জেলেবাহী স্থানীয় আব্দুর রহমানের ট্রলারটি ডুবে যায়। এ সময় ছয় জেলে সাঁতরে তীরে উঠতে পারলেও তিন জেলে নিখোঁজ ছিল। ঘটনার পরদিন বৃহস্পতিবার বিকেলে নিখোঁজ তিন জেলের মধ্যে এরশাদ ও আকবর নামে দুই জেলের মরদেহ উদ্ধার করে কোস্টগার্ড। এ ঘটনায় গত শুক্রবার ট্রলারের মালিক আব্দুর রহমান বাদী হয়ে লঞ্চের চালক সহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে দৌলতখান থানায় মামলা দায়ের করেন।